দেশ থেকে নির্লজ্জ বেহায়া, বেহায়ার মতো দেশ থেকে পালিয়ে যেতে হয়। গত বছর যখন শেখ হাসিনা পলাইলো তখন আমি ঢাকায় ছিলাম না, আমি গ্রামের বাড়ি ছিলাম। তো আমি যখন টেলিভিশন অন করি তখন টিভির হেডলাইনে এগুলো নিউজ দেখি। তো প্রথমে বিশ্বাস করেছিলাম না, কারণ এরকম ভুয়া খবর অনেক আসে। তো আমি সরাসরি যখন যমুনা টেলিভিশনে বিভিন্ন টেলিভিশন দেখি তখন আমার অনুভূতি এমন ছিল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। দেশ স্বাধীন হলে যে অনুভূতি, সত্যি কথা বলতে সেটাই ধরা যায়। সবকিছু মিলে অসাধারণ। বিশেষ করে আজকের এই দিন উপলক্ষে, ছত্রিশে জুলাই যেটাকে বলা হয়, আজকের এই দিন উপলক্ষে বাংলাদেশের ইতিহাসে বিগত দিনে যত রাজনৈতিক দল ছিল এবং আগামীতে যত রাজনৈতিক দল আসবে তাদের একটা মেসেজ দিতে চাই যে এখান থেকে আপনারা শিক্ষা নেন, আপনারা এমন কোনো রাজনীতি করবেন না, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো রাজনীতি করবেন না যার কারণে দেশ থেকে নির্লজ্জ বেহায়া, বেহায়ার মতো দেশ থেকে পালিয়ে যেতে হয় শুধুমাত্র পরনের একটা কাপড় নিয়ে।